সারা সপ্তাহের এই একটা দিন, মানে এই শনিবার দিনটাই আমি সমস্ত কিছু সেদ্ধ ভাত রান্না করি। হয়তো বা চাল ডাল ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে প্রেশারে সিটি দিয়ে নামিয়ে দিই, আর না হলে একটুখানি ডিম সেদ্ধ আলু সেদ্ধ বেগুন ভাজা, তার সাথে ডালটাকে ভালো মতো ধনে পাতা সেই টমেটো দিয়ে একটা চচ্চড়ির মতো করে নিই। খেতে দুর্দান্ত লাগে। আর আমি যেহেতু ডিম ভীষণ ভালোবাসি, আমার যদি আর কিছু না হয় ঘি দিয়ে ভাত মাখিয়ে একটা ডিমের অমলেট দিলে গোটা ভাত খাওয়া হয়ে যায়। কিন্তু ফ্রিজে এই লাস্ট একটা মাছই বেঁচেছিল, সেটা হচ্ছে কাতল মাছ। তাই ভাবলাম সপ্তাহের শেষ দিন আর আজকে একটু মাছটাই করে নিই। তার জন্য একদম সহজে আজকে মাছটা বানিয়েছি, একদমই কম মশলা দিয়ে। তার আগে একটু পালং শাক ভাজা করে নিচ্ছি। তেলের মধ্যে বেগুনটাকে ভেজে তুলে রেখে দিয়ে আলুটাকে ভেজে পালং শাকটা দিয়ে দিয়েছিলাম। তার সঙ্গে চেরা কয়েকটা লঙ্কা দিয়েছি, নুন দিয়েছি, সামান্য একটু ধরে নাও এক চিমটের মতো হলুদ দিয়েছি। হলুদ দিয়েছি কারণ হলো এটা আমার কর্তামশাই রাত্রে ছাড়া এইসব শাক খেতে পারে না, তার জন্য। সমস্ত কিছু বেশ ভালো মতন ভেজে নিয়ে নামিয়ে দিলাম। আর অন্যদিকে মাছটাকে নুন হলুদ মাখিয়েও রেখে দিয়েছিলাম। আমি চেষ্টা করি মোটামুটি সকাল সাড়ে দশটা এগারোটার মধ্যেই সমস্ত রান্নাবাড়ি শেষ করে দিতে। তার জন্য কি করি, আগের দিনই সব কাটা বাছা ধোয়া বা সবজি কাটা এসব জিনিস তৈরি করে রাখি। যেহেতু আমার বাড়িতে কোনো কাজের লোক নেই, তাই রান্না করতে করতে আমাকে বাদবাকি সমস্ত কাজকর্ম করতে লাগে। যেরকম ঘর গোছানো, কিছুটা বাসন থাকে রান্না করতে করতে সেই বাসনগুলো মেজে নিই। তারপরে তো সারাদিনে আরও কত কাজ থাকে। শীত গ্রীষ্ম বর্ষা বারো মাসই তো জামা কাপড়ও কাচতে হয়, ঘর ঝাড় দিয়ে ঘরটাও মুছতে হয়। শীতকালটাতে না এই জামা কাপড় কাচা আর ঘর মোছাটা এতটা কষ্টের হয়ে যায়, যারা নিজেরা করে তারাই সবাই জানে। আর এগারোটার মধ্যে যদি সমস্ত রান্নাবাড়ি শেষ হয়ে যায় তাহলে কি করি, চটপট করে কাপড় জামা কাচা ঘর মোছাটা সেরে নিই। মাছগুলোকে আগে ভালো মতন ভেজে তুলে রেখে দিয়ে আলুটাও ভেজে নিলাম। একটা মশলা করেছি যেখানে সামান্য ছোট একটু পেঁয়াজ, ছোট্ট একটু আদা, লঙ্কা দিয়েছিলাম। তার সঙ্গে পরিমাণ মতো অল্প জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়েছি শুকনো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন। সমস্ত কিছু দিয়ে বেশ ভালো মতন কষিয়েছিলাম। আর আজকে একদম পাতলা পাতলা সেই ঝোলটা রাখবো, একদম গাঢ় করব না। যেহেতু আর কোনো সবজি করিনি তাই চেষ্টা করেছি একদম পাতলা করেই ঝোলটা রাখার। আর শাক ভাজা তো আছেই। ভালো মতন মশলাটা কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছিলাম আর তার সঙ্গে বেশ খানিকটা ধনে পাতা কুচি করে দিয়েছিলাম। এই শীতকালটাতে না আমি মোবাইলে একটা জায়গায় দেখেছিলাম ধনে পাতাগুলোকে ফ্রেশ টিস্যু আর না হলে যে কিচেন টাওয়াল হয় সেগুলোর মধ্যে ভালো করে সেই গোটা ধনে পাতাটাকে না র্যাপ করে রেখে দিতে হয়। তাহলে কি হয় বলো তো, বেশ অনেক দিন না ধনে পাতাটা খুব ভালো থাকে। আমি সেরকমভাবেই ধনে পাতাগুলোকে রেখে দিই, জানো, ভীষণ ভালো থাকে ধনে পাতাগুলো। গল্প করতে করতে রান্নাটাও কমপ্লিট আজ।